সেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন 12 জন। কয়জন? জোরে বলেন কয়জন? 12 জন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন 12 জন। সর্বশেষ যার নাম ছিল আরেক পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহান। সুলাইমান নবী দাউদ পয়গাম্বরের সন্তান। ওই দাউদ পয়গাম্বরের জামানায় একটা বৃদ্ধ মহিলা, বুড়া মাই, বৃদ্ধ একটা মহিলা রাস্তার পাশ দিয়া হাইটা যায়, অনেক গরিব। আজকে গরিব হইলেই আমরা হতাশ হইয়া যাই, আজকে গরিব হইলেই আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা আল্লাহর রাস্তা থেকে দূরে যাই। যদি বলি ভাই আপনি কেন নামাজ পড়েন না? কয়, হুজুর বলেন না, গরিব মানুষ তো, নামাজ টামাজ ঠিক মতো পড়তে পারি না কাজ কামের জন্য। কাজ কামে কি বলছে আপনারে নামাজ না পড়ার জন্য? কি বলেন, বলছে? এক মানুষ ধন সম্পত্তির মালিক বেশি হলে আল্লাহকে ভুলে যায়, আর আরেক হলো গরিব হইলে আল্লাহকে ভুলে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু সর্ব অবস্থায় আপনি আল্লাহর শুকর আদায় করতে হবে, তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার বোঝা যাবে। আপনি আমি গরিব হইছি, এটা তো আল্লাহর ইচ্ছায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই বুড়িমাই উনি রাস্তা দিয়া যায়, গরিব মানুষ, মানুষের কাছ থেকে চাইয়া অনেক কষ্ট করে উনি আপনার 2 কেজির মতো কিছু আটা, 3 দিন হয়ে গেছে উনার ঘরের মধ্যে খাবার নাই, পেটে খাবার নাই, বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মহিলা 2 কেজি আটার জোগাড় করছে। সুবহানাল্লাহ। কোন বৃদ্ধ মহিলা 2 কেজি আটার ব্যবস্থা করছে রে। রাস্তা দিয়া আটাগুলা নিয়া হাসি খুশিতে বাড়িতে যাইবে, যাইয়া রুটি বানাইয়া খাবে। 3 দিন হয়ে গেছে পেটে খাবার নাই, আটাগুলা নিয়ে রুটি বানাইবে। আরে মুসলমান, হঠাৎ কইরা কিছু বাতাস আইসা ওই বৃদ্ধ মহিলার বুড়ি মায়ের এই আটাগুলা উড়াইয়া লইয়া গেছে। বুড়ি মায়ের আটা লইয়া গেছে। উনি 3 দিন হয়ে গেছে খাবার নাই, তাও একটু কষ্ট কইরা মানুষের কাছ থেকে আটা জোগাড় করছে, কিছু খাবার খাবে, কিন্তু বাতাসে লইয়া গেছে গা। এখন কি করবে? মহিলা চোখের পানিগুলা সাইরা সাইরা কান্দে, হায় হায় রে, এত কষ্ট করে 2 কেজির মতো, 2 কিলোর মতো আটার ব্যবস্থা করেছিলাম, তাও আবার বাতাস এসে উড়াইয়া লইয়া গেছে। বৃদ্ধ মহিলা চৌকের পানিগুলা সাইরা সাইরা কান্দে রে, চৌকের পানিগুলা সাইরা সাইরা কান্দে। রাস্তা দিয়ে হাঁটে, আর এক লোকের সাথে দেখা হয়ে গেছে, একটা যুবকের সাথে দেখা হয়ে গেছে, 12 থেকে 13 বছর বয়স। মারহাবা কন। 12 থেকে 13 বছরের একটা যুবকের সাথে দেখা হয়ে গেছে বৃদ্ধ মহিলার। মহিলাটা ডাক দিয়ে কয়, ওই যুবক মহিলাকে ডাক দিয়ে কয়, ও বুড়ি মাই, তুমি কেন কান্দো? তোমার চোখে কেন পানি? ডাক দিয়ে কয়, 3 দিন হয়ে গেছে আজকে আমার পেটের মধ্যে খাবার নাই, আমি কিছু আটার ব্যবস্থা করেছি, তাও আবার বাতাস আমার আটাগুলা উড়াইয়া লইয়া গেছে, এই জন্য আমি কান্দি, এই জন্য আমার মনে কষ্ট। 13 বছরের যুবকটা ডাক দিয়া কয়, বুড়ি মাই, এই জামানার মধ্যে তো একজন শ্রেষ্ঠ পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই দাউদ পয়গাম্বরের কাছে যাও, দাউদ নবীর কাছে তুমি চলে যাও, যাইয়া বলো, ওগো আল্লাহর পয়গাম্বর দাউদ, তুমি তো এই বর্তমান জামানার শাসক, তুমি তো একজন পয়গাম্বর, আমার আটাগুলা বাতাসে নিয়ে গেছে, ও পয়গাম্বর তুমি ওটার বিচার করো। ওই যুবকটা ডাক দিয়ে কয়, মাগো, তুমি যাইয়া আপনার বাতাসের বিরুদ্ধে একটা বিচারের দায়ের কইরা দেও। সুবহানাল্লাহ। বাতাসের বিরুদ্ধে কি আপনার বিচার করা যায়? এই যে বাতাস চলতেছে, আপনি কি বলতে পারবেন এই বাতাস তুই কেন ওইভাবে আসছস, তোর এক খবর আছে, এটা কি বলতে পারবেন? বিচার করা যাইব? বিচার করা কোনো পক্ষে সম্ভব না। মহিলা ডাক দিয়ে কয়, ওরে যুবক, এটা কেমনে সম্ভব হবে? বাতাসের বিচার কিভাবে করা যায়? ডাক দিয়ে কয়, বুড়ি মাই গো, যাও দাউদ পয়গাম্বরের কাছে যাইয়া তুমি বলো যে তোমার আটাগুলা বাতাসে উড়াইয়া নিয়ে গেছে, তার বিচার করার জন্য। মহিলা দাউদ পয়গাম্বরের আপনার হুজরার মধ্যে যাইয়া ঢুকছে, গেইটের ভিতরে প্রবেশ করছে। গেইটের ভিতরে প্রবেশ কইরা দাউদ নবীর দরবারে যাইয়া মহিলাটা যখন দাঁড়াইল, আল্লাহর পয়গাম্বর দাউদকে সালাম দিল। দাউদ পয়গাম্বর বললেন, ও মহিলা, ও বুড়ি মাই, তুমি কেন এসেছো? আর তোমার চোখে কেন পানি দেখা যায়? ডাক দিয়া কয়, দাউদ নবী গো, আমি 3 দিন হয়ে গেছে গো, পেটে খাবার নাই। ও আল্লাহর পয়গাম্বর দাউদ, আমি কিছু আটার ব্যবস্থা করেছিলাম মানুষের কাছ থেকে, তাও আবার আমার আটাগুলা আপনার এই বাতাসে উড়াইয়া লইয়া গেছে গা। দাউদ নবী কয়, উজির রে, ওনার সঙ্গের সাথীদেরকে বললেন, দাও এই মহিলাকে 2 কেজি আটা দিয়া দাও। মারহাবা কন।
আটা দিয়া দাও, 2 কেজি আটা দিয়া দিছে। মহিলা তো খুশি হইয়া গেছে যে আমার যে আটাগুলা গেছিল আমি তো পায়ালাইছি, খুশি আনন্দে আত্মহারা। মহিলা চলে আসছে, বাড়ি থেকে বাইর হয়ে যাবে। আর যেই ছেলেটা পাঠাইয়া দিছিল 13 বৎসরের যুবক, সে কিন্তু গেটের পারে দাঁড়ায়া রইছে। মহিলা যাইতেই কয়, ও মহিলা কি নিয়ে আসছো? কয় কি আর আনমো, পয়গাম্বরের কাছে গেছিলাম, উনি আমাকে 2 কেজি আটার পরিবর্তে আর 2 কেজি দিয়া দিছে, আমার হয়ে গেছে, আমি খুশি হয়ে গেছি। যুবকটা ডাক দিয়ে কয়, মহিলা রে, আমি না তোমাকে বললাম তুমি যাইয়া বাতাসের বিরুদ্ধে মামলা দায়ের কর্তা, তুমি কেন আটা নিয়ে চলে আসছো? কয়টা আমি কেমনে বলবো, একজন পয়গাম্বরের কাছে আমি কিভাবে এই কথা বলতে পারি? আল্লাহু আকবার কও, কেমনে আমি বলবো? আবার ডাক দিয়ে গো বুড়ি ভাই, যাও আবার যাও, তুমি যাইয়া বলো আমার আটার দরকার না, বাতাসে কেন আমার আটা উড়াইয়া নিছে, আমি বিচার চাই। সুবহানাল্লাহ বলতেন না? মহিলাও পড়ছে ঝামেলার মধ্যে, কি করি না, ছেলে রাস্তায় দেয় না, না যাইয়া বললে। আবার চলে গেছে দাউদ পয়গাম্বরের কাছে, আবার কেন আসছো? আগো দাউদ পয়গাম্বর, আমি চলে আসছি গো, বাতাসে কেন আমার আটাগুলা উড়াইয়া নিল, এটা আমি শুনতে চাই, এটা আমি বিচার চাই। দাউদ নবী কয়, এটা কিভাবে সম্ভব, বাতাসের বিরুদ্ধে আমি কেমনে বিচার করতাম? যাও, তোমার 2 কেজি নিছিল, 2 কেজি দিছি, আরো 2 কেজি দিলাম, তুমি খুশি হইয়া যাও। সুবহানাল্লাহ। 2 কেজির বদলা পাইছে কয় কেজি?
4 কেজি।
4 কেজি। এবার তো মহিলা খুশি, আরো খুশি, ভীষণ খুশি। আবার চলে আসছে গেটের সামনে, যুবক কিন্তু দাঁড়া রইছে। কয় এবার কি নিয়ে আসছো, বিচার কি হইছে? কয় 2 কেজির বদলা 4 কেজি পাইছি, আমার তো হয়ে গেছে, আমি খুশি, আমার আর লাগবে না। ডাক দিয়ে কো মহিলা রে, আবুরি মাই, আমি না তোমাকে বললাম তুমি বাতাসের বিরুদ্ধে নালিশ দেওয়ার জন্য, বিচার দায়ের করার জন্য তুমি কেন 2 কেজির বদলা 4 কেজি নিয়ে আসছো? যাইতে পারবা না, আবার যাও, যাইয়া বলো দাউদ পয়গম্বরকে বাতাসের বিচার করতেই হইব। বাতাসে কেন নিচে আটাগুলা উড়াইয়া, যতক্ষণ না পর্যন্ত না বিচার হবে ততক্ষণ পর্যন্ত তুমি দরবার ছাইরো না।
নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল গো হইলে আল্লাহ তাআলার দিদার মিলে গো, ঠিক কিনা? তাকো যদি জজবা হালে বাজাও নামের বাঁশি, নবীর দরদ পড়ো বেশি বেশি। জোরে কর আল্লাহু আকবার। আরে মুসলমান, লাগছে নি বেড়া? কয় না, যাওয়ার কোনো সুযোগ নাই, আবার যাও, বিচার হওয়াই লাগবে, জিগানি লাগবো, বাতাসে কেন উড়াইয়া নিছে? বাতাসে কি কথা বলতে পারে? কথা বলে বাতাসে? মহিলা আবার গেছে, না ভাইরা আবার চলে গেছে দাউদ নবীর কাছে। তো এটা দেখো, ওগো দাউদ পয়গাম্বর, আমি আবার আসছি। কয় হ্যাঁ, তুমি একবার দুইবার তোমাকে দিয়ে দিলাম, আবার আসছো, তার কারণটা কি, বিষয়টা কি এখানে? কয় এই নেন আপনার আটা, আটার প্রয়োজন নাই, বাতাসে কেন আটাগুলা আমার উড়াইয়া নিল আমি সেটা জানতে চাই। দাউদ নবী ডাক দিয়ে কই, রে উজির, এটা তো সাধারণ বিষয় না, যা তো মহিলাটা আমাদের গেইটের কাছ থেকে আবার ফেরত আসে, তার কারণটা কি? ওই কলকাঠিটা কে নাড়াইতাছে একটু দেইখা আয়। আল্লাহু আকবার বলেন না। কলকাঠিটা কে নাড়ায় রে? চইলা গেছে গেইটের সামনে, যাইয়া দাঁড়াইয়া দেখে রে কেউ না, দাউদ নবীর ছোট সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহু আকবার। এরে কাশিমপুরের যুবক, ওরে কাশিমপুরের মানুষ, ও কাশিমপুরের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, একটু গভীর মনোযোগ গো, অন্তরের কানটা লাগাই আলোচনাটা শুনেন বাজান। এখন উজির ডাক দিয়ে কয়, নবী পয়গম্বর, ও গো দাউদ পয়গম্বর, মায়ের তো আপনার ঘরের মধ্যেই লাগানো, বাহিরের কেউ না, আপনার ছোট সন্তান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন কিন্তু উনি নবুয়তি পান নাই, 12 থেকে 13 বছর। সুবহানাল্লাহ কোন। আরে মুসলমান ইমানদার, কয় সুলাইমানকে বলো আমার কাছে আসতে। নবী সুলাইমান দাউদ পয়গাম্বরের কাছে গেলেন, যাইয়া ডাক দিয়ে কয়, ও আল্লাহর পয়গাম্বর, ও বাবা, মহিলা বিচার চাই, বিচার দিয়া দাও, বাতাস কেন তারাটা গোলা নিচে আপনি একটু জিগান। কয় আমি কিভাবে সম্ভব? কয় আমার পক্ষে সম্ভব। মারহাবা কন্যা।
আমার পক্ষে সম্ভব। কই কিভাবে? ওই সুলাইমান পয়গাম্বর একটা ডাক দিয়া কয়, আরশের মালিক, ও আরশের মালিক, ওই বাতাস, ওই বাতাসের জবান কইলা দাও, আমি সুলাইমান বলতেছি। এরে বাজান, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ মুজিজা দান করেছিলেন, তখতে সুলাইমানি বাতাসের সাহায্যে উড়াল দিত। আল্লাহু আকবার বলেন। বাজান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাতাসের জবানটা কইলা দিছে দাউদ পয়গাম্বরের সামনে। এবার সুলাইমান পয়গাম্বর ডাক দিয়ে কয়, ওগো দাউদ নবী, আপনি বাতাসকে জিজ্ঞাসা করেন না, আমি সুলাইমান বাতাসে ডাকছি, বাতাস আসতেই হবে। আমার আল্লাহ বাতাসের জবান কইলা দিছে। আপনারা বলুন তো, দুনিয়ার কোনো মানুষ যেই কাজ পারে না, একজনে পারে, তিনি কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহর অসাধ্য কোনো কিছু আছে? জোরে বলেন আছে? আমার বাজান, এবার যখন দাউদ নবী ডাক দিয়ে কয়, ওরে বাতাস, তুমি কেন রে বৃদ্ধ মহিলা? উনি দিন আনে দিন খায়, গরিব মানুষ, 3 দিন হয়ে গেছে রে, পেটে খাবার না, পেটের মধ্যে খাবার নাই, কেন রে তুমি তার আটাগুলা নিয়ে আনিছো, তার কারণটা কি? বাতাস একটা ডাক দিয়া কয়, ওগো দাউদ নবী, আপনি তো জানেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, মালিকের অনুমতি ছাড়া, মালিকের কথা ছাড়া আমরা চলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে যখন ওই বৃদ্ধ মহিলাটা আটাগুলা নিয়ে যাচ্ছিল গো, ওই পাশ দিয়া সমুদ্রের মধ্যে বিশাল সমুদ্র, ওই পাশে বিরাট সমুদ্র, সমুদ্রের পাশ, সমুদ্রের মধ্যে একটা জাহাজ ছিল, জাহাজ বিশাল বড় জাহাজ। ওই জাহাজের মধ্যে অনেকগুলা খাবার, অনেকগুলা আপনার শস্য, গম, আটা ছিল, ব্যবসায়ী ছিল। ওই ব্যবসায়ীরা মাল বোঝাই করে আপনার মানুষগুলা সবাই আপনার জাহাজের মধ্যে ছিল। আর ওই সময়ে জাহাজের একটা ছিদ্র হয়ে গেছিল, জাহাজের তলা ছিদ্র হইয়া পানিগুলা উঠতে লাগলো, পানিগুলা উঠতে লাগলো। দাউদ নবী গো, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন, আমাকে হুকুম করে দিয়েছেন, ওই মুহূর্তে যদি আপনার ছিদ্রটা কাটা না হইতো, তখন সময় অনেকগুলা মানুষ এই খাবার ভর্তি জাহাজটা ডুইবা যাইয়া অনেকগুলা মানুষ মারা যাইতো। নবী দাউদ গো, আল্লাহ তো কোন হুকুম করলেন বাতাস রে, এই যে বৃদ্ধ মহিলা আটা নিয়া যায়, ওই আটাগুলা উড়াইয়া নিয়া ওই জাহাজের তলির মধ্যে একটা ছিদ্র আছে রে, ছিদ্রগুলা কাইটা দিয়া যা। এই আওয়াজে মানতাম না, জুড়ে বলতে হবে আল্লাহু আকবার। আরে মুসলমান ইমানদার, দেখছেননি আমার আল্লাহ কেমনে বাঁচায়? গুড়ের ফারের মরা যদি হয়, গুড়ের ফারের মরাও অনেক সময় বাইসা যায়, ঠিক কিনা? আপনার নদীর পারের সরাও অনেক সময় ডুইবা যায়। খেলা কার? কার খেলা? নদীরে পার ভাঙ্গে ওই পার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকিরি সন্ধ্যা বেলা, ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার, এবার দাউদ পয়গাম্বর আশ্চর্য হয়ে গেলেন। দাউদ নবী আশ্চর্য হয়ে গেছে গো। সুলাইমান পয়গাম্বর ডাক দিয়ে কয়, ও গো পয়গাম্বর দাউদ, ও বাবা, এখন আপনি হিসাব পাইছেননি, এখন জবাব পাইছেননি? মহিলার আটা কোথায় গেছিল? মহিলাও খুশি হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে কয়, ও গো পয়গাম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমার এত ভালোবাসছে গো, আমি একটা সাধারণ মানুষ, আমি একটা সাধারণ মহিলা, আমার এই আটাগুলা দিয়া যে অনেকগুলা মানুষের জীবন বেঁচে গেল, অনেকগুলা মানুষ যে বাইসা গেল, আল্লাহ যে আমারে কবুল কইরা নিছে, আল্লাহ যে আমাকে মাফ করছে। আরে মুসলমান ইমানদার, মুহূর্তের মধ্যে দেখা যায় ওই যে জাহাজ ভর্তি মাল ভর্তি মানুষ ছিল, সবাই দাউদ নবীর দরবারে ওই মুহূর্তে হাজির হয়ে গেছে। সবাই হাজির। তারা ওয়াইসা ডাক দিয়ে কো, ওগো দাউদ পয়গাম্বর, এইভাবে এইভাবে ঘটনা, আমরা ছিলাম জাহাজ ভর্তি মাল নিয়ে সমুদ্রের মধ্যে, ছিদ্র হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আমাদের ছিদ্রটা ঢাইকা গেছে, আমরা এই মালামালগুলা নিয়ে অনেকগুলা মানুষ বেঁচে গেলাম। ও দাউদ পয়গাম্বর, আমরা হলাম এই শহরের বড় বড় ব্যবসায়ী, আমরা নিয়ত করেছি আজকে যেহেতু আল্লাহ আমাদেরকে রহম করেছে, আমরা এসেছি সবগুলা খাবার নিয়ে। ওগো পয়গম্বর, আজকের এই জাহাজ ভর্তি মালগুলা আমরা ব্যবসা বাণিজ্য এগুলা দিয়া করব না। যতগুলা মানুষ এতিম অসহায় গরিব মানুষ আছে গো, আমরা সকলের পক্ষ থেকে আজকের এই যন্ত্রপাতি, আজকের এই মালামালগুলা, খাদ্য সামগ্রীগুলা এই আপনার মাধ্যমে আপনার কাছে আমরা হাজিরা দিলাম, আপনার কাছে দিয়া দিলাম, সমস্ত মানুষগুলার মধ্যে আপনি বন্টন করে দে। এরে মুসলমান, গভীর মনোযোগ অন্তরের কান লাগায়া শুনেন বাজান। এই জন্য বলবো, আমরা কিসের তো আড়াই আর কিসের তো বড়াই করি। দেখছেন আল্লাহ চাইলে সব কিছুই করতে পারেন।
পারে।
মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনাকে ধনী বানাইতে পারেন, মুহূর্তের মধ্যে আল্লাহ আপনাকে গরিব বানাইতে পারেন, কিন্তু আপনার আমার নিয়ত সহি থাকা লাগবো, ঠিক কিনা?
ঠিক।
রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি মুখে বলেন একটা, অন্তরের মধ্যে আরেকটা। ভাবতে পারেন উনার বিরুদ্ধে তো আমি জাল আপনার আঁকতেছি, মাকড়ের জালের মতো জাল আঁকতেছি ভিতরে ভিতরে, কিন্তু উপর দিয়া তো মিষ্টি কথা বলতেছি। কিন্তু আপনারা জবান খুলে বলুন তো, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আল্লাহ দেখে কিনা?
দেখে।
তা আপনার নিয়তের মধ্যেই তো গরমিল। এই জন্য হিংসামুক্ত জীবন চাই। হিংসা বিদ্বেষ মুসলমানের ভিতরে থাকা যাবে না, এটা রসুলের আদর্শ না, এটা সাহাবায়ে কেরামের আদর্শ না। এই জন্য বলবো আল্লাহর প্রেমিক হওয়া লাগবে, রসুলের প্রেমিক হওয়া লাগবে। দেখবেন সব কিছু সহজ করে দিবেন কে?
আল্লাহ।